আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক দেখতেছি আমরা এখানে কিন্তু বেশ কিছু গরু কালেকশন করে রাখছে, এগুলো আমাদের কুষ্টিয়া মেহেরপুরের বড় ভাইরা কিনছে। আর এখানে অলরেডি কেনাকাটা চলতেছে এখন পর্যন্ত, এখনো কেনাকাটা চলতেছে, এই গরুটা দেখাশোনা চলতেছে। ইনশাল্লাহ আমরা পুরো ভিডিও জুড়ে খামার উপযোগী এই ছোট ছোট বাছুর গরুগুলোর দাম তো জানানোর চেষ্টা করবো। দেখি এটা থাবা পড়ে কিনা, এটার অপেক্ষায় আছি কতদূর পর্যন্ত। ওকে ভাই, কত কইলেন এটা?
52.5 ভাই,
দিচ্ছে না। কয়টা কালেকশন করছেন এই পাশে?
57,000 নেবে।
এই পাশে কতগুলো কালেকশন করছেন ভাই?
এই যে এখান থেকে এই যে ওই পর্যন্ত 10টা 12টা।
ওই পর্যন্ত 10 12টা। সর্বনিম্ন কেমন দামের আছে এখানে?
এখানে ধরেন সর্বনিম্ন আছে 70, ওই মাথায় সর্বনিম্ন।
70 Per piece,
আর পিস নিচে আছে 40-এর 40 42 আছে আপনার।
40-42 সর্বনিম্ন এটা পিস হিসেবে না? পিস হিসেবে 40-42, আর উপরে আছে 70। দর্শক, আর এই যে বড় ভাইরা কালেকশন করছে, বেশ ভালো ভালো কালেকশন করছে। আর এটা 57 চাচ্ছে, একটু নজর দেখায় রাখি। এই যে যথেষ্ট গরু আছে, একবারে ভরপুর আমদানি। দর্শক যাদের লাগবে রানীগঞ্জ হাটটা ভিজিট করতে পারেন, সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আর আমরা একটু খামার উপযোগী ষাঁড় গরুগুলো একটু কালেকশন দেখাবো। এই যে এটাও আবার কেনার জন্য ট্রাই করতেছে অলরেডি। দর্শক দেখাবো আমরা বেচা বিক্রি হয় কিনা।
এই জামা ঢোকা।
এই যে এটাই কিনতেছে দর্শক। মাশাআল্লাহ, দেখা যাক এটা কততে কিনতে পারে দর্শক। কুষ্টিয়া মেহেরপুরের এই ভাইয়েরা আসছে। মাশাআল্লাহ, থাবা পড়ে গেছে এটা অলরেডি, আর জায়গা মতো চলে যাচ্ছে। তাহলে ভাইদের 13টা কালেকশন হলো। আমরা একটু শোনাবো ভাই, এটা একটু আইডিয়া দেন তো, যেটা ঢোকালেন।
52.5 ভাই ওইটা।
52.5 না? মাশাআল্লাহ, 13টা করলেন কমপ্লিট। আর কেনার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আরো কিনবো ভাই।
আরো কিনবেন না ইনশাআল্লাহ, আরো কেনার চিন্তা ভাবনা আছে। এই যে এটাও যাবে ইনশাআল্লাহ দর্শক, এটাও কেনাকাটা হয়ে যাবে। লাইভ কেনা বেচা দেখাচ্ছে। এটা হচ্ছে না?
53.5 হাজার উনি 6,000 নেবে।
আচ্ছা, 3.5 আর ওইদিকে 6 না দর্শক, 2,500-এর জন্য এটা আটকে আছে। আর দেখবো আমরা এই পাশের বাকি গরুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে। এখানে আরো একটা কেনা বেচা টানাটানি চলতেছে দর্শক, পাকড়া বেডে। দেখা যাক কত দিয়ে কনফার্ম হয়।
এটা কনফার্ম হয়নি এখনো দর্শক, এখন পর্যন্ত দেখাশোনা চলতে আছে। এটা কনফার্ম হলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো। বেশ ভালো পার্সেন্টের গরু, এটাও একটা শাহীওয়াল বাচ্চা। ফাইনালি দর্শক এটা হয়ে গেছে,
না না, হবে না।
ডোগাতে বাধা চলতেছে এটা। এই ফাইনালি আঙ্কেল কত দিয়ে? দর্শক এটা ৫৯,০০০ দিয়ে অলরেডি কিনে ফেলছে, ডোগাতে ঢোকাচ্ছে। আমরা যেটা দেখতেছিলাম এতক্ষণ যাবত যে বেচা বিক্রি হচ্ছে কিনা, এই যে এইটি গরুটা ফাইনালি থাবা পড়ে গেছে, মানে কনফার্ম এটা আর কি। আর এটারই আপডেট দিচ্ছিলাম বেশ কিছু সময় ধরে। এটাও চলে যাচ্ছে সেই কুষ্টিয়া মেহেরপুরের দিকে। ওনাদের কালেকশন কিন্তু আজকে এখন পর্যন্ত বেশি দেখতেছি কুষ্টিয়া মেহেরপুরে ভাইরাই এই গরুগুলো সবগুলো কালেকশন করছে। তবে ওনাদের বেশ কয়েকটা গ্রুপ আসছে যারা 10টা 12টা করে অলরেডি কিনে ফেলছে, আরও কেনার চিন্তা ভাবনা আছে বলে আমাদেরকে জানিয়েছে। তো আমরা একটু পাশের গরুগুলো দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এখানে দেখতেছিলাম আমরা পাখরা ব্রিডের সেরা একটা গরু আছে। বড় ভাই সালামু আলাইকুম। গরু বিক্রি করবেন তত চিপার মধ্যে কেন, দেখতে পাবে ওখানে?
ও ভাই ধরিনি তো, ধরবো একটু পরে, এই হয়তো 10 মিনিট।
আরো পরে ধরবেন, 10 মিনিট পর ধরবেন। কি অবস্থা, দুইটাই নাকি?
এই দুটা, ওই ওটা আছে
এটা কত? প্রথমটা কত?
52.5 করছে,
52.5। কাস্টমার বলে যে এটা কত? 4 3 4 কত?
পাঁচের মধ্যে।
5-এর মধ্যে ইনশাল্লাহ। পাখরাটার একটু আইডিয়া দেন তো
পাগড়াটা 52 করছে।
একবারে। এটা ওটাও 5। আচ্ছা ওটাও 5,000 হলে বেচা বিক্রি হবে। দর্শক এই যে পাখরাটা 55, এটাও 55, সেরা মানের বাচ্চা, একেবারে সলিড সলিড বাচ্চা। একেবারে রানীগঞ্জ হাট থেকে সরাসরি আপনাদের লাইভ কেনা বেচা দেখাচ্ছিলাম দর্শক। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের সামনে পাখরা ব্রিডের এবং শাহিওয়ালের ক্রস ব্রিডের জোড়া দুটো সার আছে। আমরা দুটোরই দাম তো জানবো ইনশাল্লাহ। একটু ভালো করে নাভি কম্বলগুলো দেখাই রাখি, যথেষ্ট ভালো নাভি আছে। চাচা এটা কত দূর চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 65 না? আচ্ছা এই জায়গা তো অনেক শর্ট, দেখাবো কি দর্শক। সোমবার করে একটু বেশি আমদানি হয়ে থাকে বৃহস্পতিবার চাইতে। আর এটা চাচ্ছে 75,000 দর্শক, চাওয়া দাম ছিল 75। ভাই এটা কত হলে বেচা বিক্রি হবে?
চাওয়া তো ৭৫ শুনলাম, বেচা বিক্রি কেমন কি করতে পারবেন? ৬০, ৬৫?
65 পার হওয়া লাগবে।
৬৫ পার। আর চাচা ওইটা কত হলে বিক্রি করবেন? আপনারটা কত হলে বেচা বিক্রি করবেন?
৬০,০০০।
৬০,০০০। আচ্ছা, জায়গা অনেক শর্ট দর্শক, আমরা এই পাশ দিয়ে বের হয়ে যাবো ইনশাল্লাহ। তার আগে দু একটা দাম দর জানা যায়। এই যে কোনাতে দেখতেছি একটা সেরা মানের বাচ্চা, যথেষ্ট ভালো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বা এটা দাম?
দাম চাওছি ৭৫,০০০।
দাম চাচ্ছে ৭৫,০০০। কলা কম্বল সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু নাভি নাই দর্শক। বডি ফিটনেস সবই ঠিক, কিন্তু তলা নাভি নাই। কাস্টমার সর্বোচ্চ কত বলছিল নেওয়ার জন্য আজকে?
হ্যাঁ,
কত দাম করছিল এটা নেওয়ার জন্য? সর্বোচ্চ কত?
৬২ ৬৩।
৬২ ৬৩ বলতেছে। কত? ৫,০০০-এ বেচা বিক্রি নিয়ত ৬৫।
আমরা ২০০ ২,০০০ কম চাইছি, ৭০।
৭০-এর নিচে যাচ্ছেন, ৫৮, আচ্ছা ৬৮ যাচ্ছেন।
২,০০০ কম চাইছি।
আর কাস্টমার বলছে দর্শক ৬২ ৬৩, মানে ৬৫ থেকে ৬৪ ৬৫ দিকে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। তবে নাভি থাকলে ওটার আরও একটু বেশ ভালো একটা দাম পাবো বলে আমার মনে হচ্ছিল। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে পাশটাতে কিন্তু যথেষ্ট চাপ, সোমবারে অনেক চাপ থাকে। তবে দর্শক সোমবারে যেহেতু গরু আমদানি যথেষ্ট বেশি থাকে, কিন্তু আপনারা কিনে শান্তি পাবেন। তো আজকের মতো আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করতেছি। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গরুর হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শেষবেলা একটু ছোট করে আপনাদেরকে যে গ্যাদারিং বা চাপ সেটা একটু দেখায় রাখি।
গরুর ভিড়টা অনেক বেশি।